আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কি কি কাজ করি সবগুলো কাজ আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। রাতে থেকেই প্রচণ্ড মেঘ ডাকাডাকি করা শুরু করছে, এজন্য ভাবলাম যে আমাদের রাস্তার নিচে তো পানি আছে, জালটা পেতে রেখে আসি। আমরা গত রাতে জাল পেতে রেখে এসেছিলাম আমাদের বাড়ির সামনে দিয়ে, যেখান দিয়ে ধান লাগানো ছিল। প্রচণ্ড বৃষ্টির কারণে ধানগুলো ডুবে গেছে। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে সকালে ছাতি নিয়ে আমাদের জাল ঝাড়তে হলো। সকাল সকাল প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের জালগুলোতে অনেক মাছ ধরেছে। আমরা আজকে ভেবেছিলাম যে আমাদের গরুগুলোর জন্য আমরা কিছু খাবার কিনে নিয়ে আসবো, কিন্তু সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি আদৌ যেতে পারবো কিনা সে চিন্তা ভাবনা করছিলাম। তবে দেখলাম যে সাতটা আটটার দিকে বৃষ্টি আলহামদুলিল্লাহ ছেড়ে গেছে, দিন একদম পরিষ্কার। তারপর আমাদের গরুর ঘর পরিষ্কার করার জন্য যে মোটরটি ব্যবহার করি সেই মোটরটি আজগবি বন্ধ হয়ে গেছে, আর চালু হচ্ছে না। সেই মোটরটিও নিয়ে আমরা বাজারে যাই, যে মোটরটি সেরে তারপর আমরা বাজার থেকে খাবার নিয়ে আসবো। তো যাওয়ার পরে দেখলাম যে আমাদের মোটরের ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের মোটরের ক্যাপাসিটারটা খুলে নতুন ক্যাপাসিটার লেগে নিয়ে আসি, একদম ফেটে বের হয়ে গেছে মোটরের ক্যাপাসিটার। তারপরে ওটা লাগানো হলে আমরা যাই গরুর জন্য খুদ ভুসি নিয়ে আসতে। আমরা গরুকে আহামরি কিছু খাওয়াই না, খুদ ভুসি সাথে একটু ভুট্টা দিই। ইনশাল্লাহ পরে অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো আমরা কিভাবে গরুকে খাওয়াই। যদিও এবার আমরা অল্প কিছু পরিমাণের যেগুলোতে বেশি পুষ্টি আছে সে ধরনের কিছু খাবার একত্রিত করে ভেঙে নিয়ে আসি। আমরা এই দোকান থেকে গরুর জন্য কিছু ভুট্টা কিনে নিয়ে আসি এবং মিক্সারের জন্য পুষ্টি গুণ থাকা এমন কিছু উপকরণ নিয়ে আসি। ওখান থেকে কেনা শেষ করে আমরা যাই মেলে। আমরা মেলে গিয়ে ভুট্টা এবং ধান একত্রিত ভেঙে নিই। যদিও বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তারপরে আমরা গরুর খাবারগুলোকে ভেঙে একদম পালিশ করে নিয়ে চলে আসি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।